আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দর্শক, আজকে অল কমপ্লিট একটি কাজ দেখো আপনাদের সিলিং এবং ওয়াল। তো দেখতেই পাচ্ছেন আমরা সিলিং এ Ceiling Decoration করছি, ওয়ালে ওয়াল ডেকোরেশন করছি। তো সম্পূর্ণ কাজগুলোই আপনাদেরকে আমি আমি দেখাবো, কাজ থেকে একেবারে স্পষ্টভাবে দেখতে পারবেন। আর এখানে বাজেটগুলো বলে দেবো। তো আমরা ওয়ালগুলো আগে দেখাই নেব। তো ওয়ালে যে আমরা ডিজাইনটা করছি এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইনের বোর্ড দিয়ে করা হয়েছে, একেবারে বুতাম বুতাম ডিজাইন, এখানে গোল্ডেন কালার হয়েছে। তো স্পষ্ট ডিজাইনগুলো বোঝা যাচ্ছে যে কতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে এখানে। তো আপনারা যারা ওয়াল ডেকোরেশন করাচ্ছেন বা Ceiling Decoration করাচ্ছেন আমাদেরকে দিয়ে করাতে পারবেন। আর আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা মেন রোডের সাথেই, বসিলা ব্রিজের ডালে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে আমরা বেডের পিছনে যে ওয়ালটা আছে, এই ওয়ালটা একেবারে সম্পূর্ণ ওয়ালটা আমরা পুরো বোর্ড দিয়ে ডিজাইন বোর্ড দিয়ে কাজ করে দিছি। এটা বেডের পিছনে ডিজাইন করে দিছি। তো বুঝতেই পারছেন বেডের পিছনে যে জায়গাটা অনেকেরই খালি থাকে, খালি জায়গা আসলে ভালো লাগে না, একবারে প্লেন থাকে। তো আমরা এটা ডিজাইন করে দিছি, আপনারা এই ডিজাইনটা করাতে পারবেন মাত্র কালার সহ দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট এই ওয়ালটা। আর উপরে যে সিলিংটা করছি আমরা ওইটা দেখাই দেবো, আলাদা রেট বলে দেবো। তো চলুন আমরা আরও কিছু কাজ করা আছে ওয়ালের, ওইগুলো দেখাই নাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন জানালার উপরে কিছু অংশ থাকে, ওইটাও কিন্তু আমরা ওয়াল ডেকোরেশন করে দিছি এই সেম ডিজাইন বোর্ড দিয়ে। আর এখানে একটা ড্রেসিং টেবিল করা হয়েছে, ড্রেসিং টেবিলের পাশে কিছু কাজ আছে, এটাও দেখাই দিই। এই দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলের পাশের ওয়ালটাও কিন্তু আমরা বোর্ড দিয়ে সুন্দরভাবে সাজাই দিচ্ছি। এটা ভিক্টোরিয়ান ডিজাইন বোর্ডটা দিয়ে দেখতে পাচ্ছেন বুতাম বুতাম ডিজাইন, গোল্ডেন কালার করা হয়েছে। তো উপরে একটা সিলিং করছি আমরা, উপরে সিলিংটা দেখা দেখাই দেয়, এটা ভিক্টোরিয়ান ডিজাইন দিয়ে করা হয়েছে। পাশাপাশি ভিক্টোরিয়ান ডিজাইনের একটা জালি বোর্ড আছে, জালিটাও দেওয়া হয়েছে। আর একটা হচ্ছে গিয়া বিডের বোর্ড আছে, দুইটাই দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন একেবারে কালারটা সবুজ কালারটা যেটা দেখতে পাচ্ছেন, সবুজ কালারের বাহির সাইডটা হচ্ছে গিয়ে বিড দেওয়া আছে এক ফিট করে, আর এর ভিতরে আবার দুই ফিট করে দুইটা বোর্ড দেওয়া আছে চার ফিটের। তো সম্পূর্ণ রুমটা আপনাদেরকে দেখাই দিলাম, দেখতেই পাচ্ছেন রুমটা একেবারে গর্জিয়াস করে সাজাই দেওয়া হয়েছে। এখানে দুইটা ফ্যান লাগানো হবে। তো দর্শক, আমরা একটু জানালার এবং বেডের পিছনের যে ওয়ালটা, এটা আবার আপনাদেরকে একটু দূর থেকে দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন দূর থেকে দেখতে কতটা সুন্দর লাগে, আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট বোঝা যাচ্ছে যে সুন্দরভাবে বেডটা সামনে থাকবে, পিছন সাইডে একটা ডিজাইন থাকবে। তো দর্শক, আপনারা যারা এই ডেকোরেশনের কাজ করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করবেন। আর আমাদের এই যে উপরে সিলিংটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা কালার সহ পার স্কোয়ার ফিট। তো দর্শক, সিলিং যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে এরকম একটি সিলিং করাতে পারবেন। আর ওয়াল ডেকোরেশনগুলো আছে মাপে কত টাকা বিল আসে পার স্কোয়ার ফিট দুইশো পঞ্চাশ টাকা করে রং সহ আপনাদেরকে আগেই বলছি। তো ভালো থাকবেন সবাই।